রাশি জানুয়ারি দু হাজার ছাব্বিশ সর্বক্ষেত্রে উন্নতি হলেও একটি ক্ষেত্র অত্যন্ত দুশ্চিন্তার বিষয় হচ্ছে ব্যয় ক্ষেত্র। অযথা ব্যয়, চিকিৎসা ক্ষেত্রে ব্যয় এবং শুধু তাই না, অধিক ব্যয়ের কারণে ঋণ হওয়ার সম্ভাবনাও মীন রাশির জাতক জাতিকাদের জন্য জানুয়ারি দু হাজার ছাব্বিশে লক্ষ্য করা যাচ্ছে। আমরা মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি মিথুন রাশিতে রয়েছে। গোচর ফলে দেখছি কেতু সিংহ রাশিতে রয়েছে, চন্দ্র তুলা রাশিতে রয়েছে, চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি হয়েছে ধনু রাশিতে, কয়েকদিন পরেই মকরেই সেই যোগ তৈরি হবে। রাহু আনন্দ ক্ষেত্রে রয়েছে কুম্ভ রাশিতে, শনি মীন রাশিতে। শনি মীন রাশিতে থাকায় অর্থাৎ এখানে এক ধরনের গুরু শনি প্রভাব পড়ছে। গুরুগৃহে শনিদেব অত্যন্ত মন্দ ফল প্রদান করে না, এ কথা আমি বারবার বলেছি, বরঞ্চ উপকারী করে। অর্থাৎ গুরুগৃহে শনিদেব শুভ ফল প্রাপ্তিই দেয়। কিন্তু যেক্ষেত্রে জন্মকুণ্ডলিতে দ্বাদশে শনি রয়েছে, অঙ্গার দোষ রয়েছে, ম্লেচ্ছ দোষ রয়েছে, ঋণ যোগ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধি হবে। যেমন দ্বাদশে রাহুর কারণে জন্মকুণ্ডলী ছকেও যদি দ্বাদশে রাহু থাকে তাহলে ব্যয়ের মাত্রা এত বাড়বে যে ঋণ হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা থাকবে না। আমরা সেই ঋণ থেকে কিভাবে উদ্ধার হবেন তার প্রতিকার স্বরূপ টোটকা আকারে বলে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা শুভ যোগ, একাধিক শুভ রাজযোগ তৈরি হয়েছে, চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে, সমৃদ্ধি যোগ তৈরি হয়েছে, সুসমৃদ্ধি যোগ তৈরি হয়েছে, ধন যোগ তৈরি হয়েছে। তাহলে আমরা এতগুলো শুভ যোগ তৈরি হয়েছে, অশুভ অবস্থানের মধ্যে রাহু রয়েছে দ্বাদশ ক্ষেত্রে, এটি একটি মন্দ প্রভাব। লগ্নে শনি থাকলে শারীরিক ও মানসিকভাবে মানুষ কিছুটা মন্দ অবস্থায় থাকে। এক্ষেত্রে তনুভাবে শনিদেব রয়েছেন, তাই মানসিক দুশ্চিন্তারও কিছুটা বিষয় থাকবে, কিন্তু আফটার অল শনিদেব শুভ ফল দেবে।
আমরা নিখুঁতভাবে প্রত্যেকটি বিচার বিশ্লেষণ যদি করি ভাব অনুযায়ী, তাহলে দেখব শরীর মন মোটের ওপর শুভ, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা শুভ, শিক্ষা শুভ, সন্তান শুভাশুভ, গুপ্তশত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ, আইনি জটিলতা দেখা যাবে না, পুরনো সমস্যার সমাধান হওয়ার ইঙ্গিত রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতি, সম্মান বৃদ্ধি, আর্থিক প্রাপ্তি, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি। ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনা এই কারণেই যখন স্বক্ষেত্রে একাধিক শুভ রাজযোগ তৈরি হয় তখন কিন্তু সেটি ঘটনা ঘটে। ধনুরাশি হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য দশম ক্ষেত্র অর্থাৎ কর্মক্ষেত্র। তাই কর্মে যেমন উন্নতি হবে, ব্যবসাতেও অনুরূপভাবে ঠিক একই রকম ধরনের উন্নতি হবে। এবং একাদশপতি গ্রহ শনিদেব তিনি রয়েছেন লগ্নভাবে, তাই আর্নিং প্ল্যানেট লগ্নভাবে থাকা শুভ, এটি মন্দভাবে ধরার কোনো কারণ নেই। মানসিক দুশ্চিন্তা এবং কিছু ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির কারণে ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা তার প্রতিকার বলবো। আইনি সমস্যার সমাধান একবারে করার মতন কিছু নেই, কেননা আইনি জটিলতা নেই, বড় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, আয় শুভ, ব্যয় অধিক, বিপরীত লিঙ্গ থেকে কোনো রূপ ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। মীন রাশির জানুয়ারি মাস মোটের ওপর শুভ বলবো এই কারণে, কেননা ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং মীন রাশির যে কোনো জাতক জাতিকা যদি ব্যয়ের কারণে সমস্যায় পড়েন seven double zero one six zero eight nine five three নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের জন্য কিভাবে ঋণ মুক্তি যন্ত্রম তৈরি করতে হয় তার কথা বলে দেবো এবং ঋণ মুক্তি যন্ত্রম ঈশান কোণে রাখবেন। প্রত্যেক দিন সেই ঋণ মুক্তি যন্ত্রমের কাছে বীজ মন্ত্র করবেন, ওং গণেশ ঋণং ছিন্দিং বরেণ্যং হুং ফট, ওং গণেশ ঋণং ছিন্দিং বরেণ্যং হুং ফট দিয়ে একটি সাদা ফুল সেখানে দেবেন। ঋণ মুক্তি যন্ত্রমই হচ্ছে ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ উপায়। এছাড়া আরেকটি বিষয় করতে পারেন, আপনারা প্রত্যহ হলুদ বস্ত্র পরিধান করে বৃহস্পতির বীজ মন্ত্র করবেন, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে, অথবা ইয়েলো সাইট্রিন। যারা আর্থিকভাবে কিছুটা ভালো জায়গায় রয়েছেন তাহারা ইয়েলো সাইট্রিন পরিধান করতে পারেন। ইয়েলো সাইট্রিন পরিধান করলে কিন্তু আপনারা আর্থিক দিকের যে জায়গা সেখান থেকে অনেক ভালো থাকবেন। এবার আমরা আর একটি বিষয় আপনাদের জন্য বলবো, সেটি সম্পূর্ণ জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস করবেন।
তিন সংখ্যাটি একটি সাদা কাগজ নেবেন বা একটি খাতার মতন করবেন, এক মাসের মতন তিরিশ দিন লেখা যায় এমন। লাল পেন দিয়ে, লাল কালি দিয়ে স্নান করে প্রথমে বৃহস্পতির বীজ মন্ত্র লিখবেন। ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে, এই বীজ মন্ত্রটি প্রথমে লিখবেন তিনবার। তারপরে কি করবেন, তারার বীজ মন্ত্র লিখবেন। ওং শ্রীং হ্রিং স্ত্রীং হুং ফট, বারবার শুনবেন, ওং শ্রীং হ্রিং স্ত্রীং হুং ফট, বৃহস্পতির ইষ্টদেবী তারা, এটিও তিনবার লিখবেন। তারপরে আঠাশ বার একটি সংখ্যা তিন, ট্রিপল থ্রি, এই সংখ্যাটি আঠাশ বার লিখবেন। জানুয়ারি ফেব্রুয়ারি করুন। যদি আর্থিক দিক থেকে মন্দ অবস্থায় থাকেন তাহলে সরাসরি আমাকে ফোন করবেন seven double zero one six zero eight nine five three থেকে। আপনাদের প্রশ্নের উত্তর দেবো এবং এই অনুষ্ঠানটি সকলের কাছে অনুরোধ করব, এত ভালো অনুষ্ঠান, এত সুন্দরভাবে বোঝানো হলো, আর্থিক দিকের সমস্যা, ঋণ সমস্যা থেকে মুক্তি হওয়ার জন্য যে সেরা প্রতিকার ব্যবস্থা আমরা বলে দিলাম, কোনো রকম খরচা হবে না, এটুকু করুন, করলে আপনারা সুন্দর ভালো ফল পাবেন এবং আর্থিকভাবে মানুষ মজবুত হলে মানসিক সব দিক থেকে মানুষ ভালো থাকে। অর্থ আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়। সুতরাং আবার সকলের কাছে অনুরোধ, যারা